আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও বিসমিল্লাহ জিপসামের পক্ষ থেকে। আজকে আপনাদের দেখাবো সিলিং ডিজাইন। এই যে দেখেন, আমরা এই সিলিংটি করে দিয়েছি রং লাইট ছাড়া আড়াইশো টাকা স্কোয়ার ফিট। যেখানে যতটুকু কাজ ততটুকুর বিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এখানে আপনাদেরকে আপনারা কিভাবে বুঝবেন যে আমরা এই কাজগুলো কিভাবে মাপটা নেই সেটাও আপনাদের কাছকে বুঝিয়ে দিব এই ভিডিওতে। আপনারা এবং এই ওয়ালে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো আমাদেরকে দিয়ে করাতে পারেন। আমরা এই কাজগুলো আরো গর্জিয়াস করে থাকি। অ্যাম্বুশ দেখতেই পারতেছেন ওয়ালে খুব চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে, লাক্সারি ডিজাইন। এখানে একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, দেখতেই পারতেছেন আমরা এখানে একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি। এবং এই যে দেখেন আমরা একটা ড্রয়িং ডাইনিং এর একটা সিলিং করা হয়েছে। এই যে যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, আমরা এগুলো মাপ নেই না, এগুলো মাপ ছাড়া যেখানে যতটুকু কাজ করব ততটুকুর বিল নিব। সেক্ষেত্রে আপনার লাভ, আমাদের আমাদের সুবিধা। আপনাদের লাভের জন্য আমরা এই মাপগুলো নেই না। এই যে দেখেন এখানে এখানে আবার একটা গ্যাপ ছিল, গ্যাপটার ভিতরে একটা গোল গ্রুপ করে দেওয়া হয়েছে এবং স্পট লাইট লাগানো হয়েছে। ওয়ালে কিছু অ্যাম্বুশ ডিজাইন করে দিছে ভাইয়ারা, দেখতেই পারতেছেন। আপনারা যারা এগুলো করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের কাজগুলো করে থাকি একই রেট। এক ঢাকার বাইরে যদি করান মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, যেখানে যতটুকু কাজ ততটুকু বিল, রং লাইট ছাড়া দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশে একই রেট। যদি ঢাকার বাইরে করান সেক্ষেত্রে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে আর যাতায়াত ভাড়া। এই দেখেন আমরা এখানে রুমে একটা সিম্পল করে দিয়েছি, অনেক সুন্দর হয়েছে কাজটা আসলে। আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের পেজে কাজটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম।
আমরা ডিজাইনটি করে দিয়েছি। আপনারা যারা এরকম কিচেন করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন এখানে আমরা ডয়ার করে দিয়েছি, এই দেখতেই পারতেছেন আমরা এই ডয়ার করে দিয়েছি। এই দেখেন আমরা কি সুন্দরভাবে ডিজাইনগুলো করে দিয়েছি। এই দেখেন এখানে হাইড্রোলিক লাগিয়ে দিয়েছি, অটোমেটিক চলে যাবে। এই দর্শক, আপনারা যারা এরকম ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র এই যে দেখেন এগুলো অ্যাক্রিলিক বোর্ডের হয়, গর্জন বোর্ড, সেগুন বোর্ড, সব ধরনের বোর্ড দিয়ে করা যাবে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিবেন।